খুলনা ডুমুরিয়া মাধবকাঠি গ্রাম এর আশেপাশে রঘুনাথপুর, মোজারঘোটা এইসব অঞ্চল প্রায় 60 থেকে 70 ভাগ গ্রাম তলিয়ে গেছে। এইখানকার মানুষের দুর্বিষহ জীবন, শুধু ফসল নয়, রাস্তাঘাট তলিয়ে এই গ্রামে মানুষের দুর্ভোগের শেষ নেই। এই গ্রামে মানুষ কিভাবে দুর্বিষহ জীবনযাপন পার করছে এবং কি প্রস্তুতি নিচ্ছে এই জলবদ্ধ থেকে বাঁচার জন্য, সেই চিত্রগুলো আপনাদের তুলে ধরব।
আমাদের গের বাড়ি সব তলায় গেছে পানিতে, আমরা পানিতে ভেসে বেড়াচ্ছি।
বাঁধ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, তলায় গেছে তো ওই বিলে, আমাদের আর ডাকাতি বিলে 900 বিঘার মতো জমি তলায় গেছে, আর কিছু অংশ জাগিয়ে আছে, সেই জন্যই বাঁধ বদি দিয়ে যাতে আর না তলায়, সেই জন্যই সেই চেষ্টা নিয়ে আছি আমরা।
জলের চাপ মানে এবছর তো একটু কম ছিল, আর এখন বর্ষা না হলেও আমাকে পানি বাড়তেছে, প্রচুর বাড়তেছে। এটার তো কোনো সরাই নেই, কোনো পথ নেই। এই এ মন্ত্রী এসে এ নিয়ে আসতেছে, ও নিয়ে আসতেছে, এই পানি সেচা মেশিন নিয়ে আসতেছে, কোনো কাজই কিছু আসছে না। ওই খালি আনা আনি সার আসছে, আর এই আমাকে মুখে বুঝাচ্ছে যে এই সরে যাচ্ছে, সরে যাচ্ছে।
আমাদের এই এলাকা জলে তলায় গেছে, আমাদের ডোঙার উপর নির্ভরশীল। ডোঙায় যাতে ডাক্তার বা কাছে যাতে গেলেও খুলনা দৌলতপুর যে জায়গায় যাই, আমাদের ডোঙায় উপরে উঠতে হয়, উপরে উঠে তারপর যেতে হয় আমাদের ডাক্তারের কাছে।
একটি জাতিকে উন্নত করতে হলে শিক্ষাকে প্রাধান্য দিতে হয়, আর সেই শিক্ষা গ্রহণ করে যে বীজটি, সেটা কোমলমতি শিশু থেকে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজ এই ডুমুরিয়ার মাধবকাঠি অঞ্চলে এই স্কুলটি পানিতে নিমজ্জিত, তারপরেও তারা পিছিয়ে নেই। তারা শিক্ষা কার্যক্রম চালানোর জন্য এই অঞ্চলে একটি মুরগি খামারে তারা অস্থায়ীভাবে একটি ক্লাসরুম করেছে। চলুন তারা কিভাবে ক্লাসটা নিচ্ছে সেটা দেখে আসি।
ইতিমধ্যে প্রাকৃতিক অবস্থার জন্য হঠাৎ করে আমরা বন্যা কবলিত হয়ে যায় আমাদের স্কুলটা, যার জন্য আমাদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করার জন্য আমাদের জন্য অনেক কষ্ট হয়। পানি এত বেশি হওয়ার পরে আমাদের পক্ষে আর ওখানে থাকা সম্ভব হয় নাই। আমাদের একজন গার্ডিয়ান হাবিব, উনি এখানে মুরগির ফার্ম ছিল, তো আমাদের অনুরোধে সেই মুরগি বিক্রি করার পরে আমাদেরকে এই অস্থায়ীভাবে এই বিদ্যালয় কার্যক্রম পরিচালনা করার জন্য মুরগি বিক্রি করার পরে আমাদেরকে এখানে তাদের ব্যবস্থা করা হয়েছে।
আমাদের বাড়িতে অনেক পানি উঠেছে, আমাদের স্কুলও ডুবে গেছে। আমরা মুরগির ফার্মে ক্লাস করি, ও অনেক সময় আসার সময় সাপ দেখি ভয় করে।
এই এলাকাতে প্রতি বছর যে তলিয়ে যায়, তলিয়ে গেলে যে আমরা এই স্কুলটাও তলায় রয়েছে। কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তাও যে আপনার নেওয়ার আমার এই নৌকোয় করে নিতে হয়। তাতে কেউর যে ঘর পর্যন্ত পানি, কেউর যে এই মাথা পর্যন্ত পানি, কেউর মাজা পর্যন্ত পানি, এইভাবে আমরা যে এই জায়গা থাকি। আমাদের এই স্কুলটা রয়েছে, স্কুলটাও যে স্কুলটার ভিতরেও যে পানি রয়েছে, স্কুলটা সে পানি না থাকলে আমাদের বাচ্চা কাচ্চাও তো যে লেখাপড়া করতে পারতেছে না। এখানে যদি একটু যে আমাদের যে যদি সাইক্লোন সেন্টার যদি হয় তাহলে যে আমাদের যে অনেকটাই আমরাও থাকতে পারি, বাচ্চা কাচ্চাও থাকতে পারে।
অধিকাংশ বাচ্চারা স্কুলে দেখা যাচ্ছে 2 দিন আসতেছে, একদিন বন্ধ দিচ্ছে, যে স্যার আসবো কী করে, আসবো কী করে। তাছাড়া বিষধর সাপের উপদ্রব বেশি আমাদের এখানে, কারণ এই যে খালে যে শ্যাওলা পানা, যে কচুরি পানা, ওর ভিতরে থাকে সাপ। রাত্রে হলে বা স্কুল টাইমে দেখা যাচ্ছে ওই মানে স্কুলে আসে, যেখানে যেখানে উঁচু জায়গা সেখানে সেখানে থাকে। আমরা যখন স্কুলে আসি শিক্ষকরা আমরা আগের থেকে বলি তোমরা আগে কেউ ঢুকবে না, আমরা দেখিনি যে কোথাও কোনো মানে আছে কিনা পোকামাকড়। তারপর আমরা আস্তে আস্তে করে আমরা রুম পরিষ্কার করে আমরা ছেলে মেয়েদের ঢোকাই। আমাদের দুটো বিল্ডিং, একটা বিল্ডিং একেবারে মানে বলতে পানিতে নিমজ্জিত হয়ে গেছে। আমরা এই একটা বিল্ডিংয়ে ওই ক্লাসগুলো মেনটেন করতে।
এই অঞ্চলটিকে যদি শিক্ষায় আলো এবং স্বাস্থ্য এবং বাসস্থান, মানুষের যে মৌলিক অধিকারগুলো, এই অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, প্রশাসনে যারা আছেন, পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধি, এনাদের সমন্বয়ে এই অঞ্চলটিকে বাঁচাতে হবে।